বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেটে এবং আজকের নিউজে আপনাকে স্বাগতম। এবং শুরুতেই থাকছে আজকের সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গণহত্যার অভিযোগ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সংঘটিত এবং সংঘটিত হত্যা, গণহত্যা, নির্যাতন সহ মানবাধিকার বিরোধী অপরাধের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ১০ ব্যক্তি ও সংগঠনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করা হয়েছে। বুধবার দুপুরে কোটা সংস্কার আন্দোলনে গণহত্যার সঙ্গে জড়িতদের তদন্ত ও বিচার চেয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আবেদন করেন নিহত আরিফ আহমেদ সিয়ামের পিতা মোহাম্মদ বুলবুল কবির। তার পক্ষে আইনজীবী ছিলেন ব্যারিস্টার গাজী এম.এস. তামিম। অর্থ পাচারকারীরা কোনো দেশে গিয়েই শান্তিতে ঘুমাতে পারবে না, বলছে নিয়োজিত নতুন গভর্নর। অর্থ পাচারকারীরা পৃথিবীর যে কোনো দেশে গিয়েই কখনোই শান্তিতে ঘুমাতে পারবে না বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের নবনিয়োজিত গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। তিনি বলেন, পাচার করা টাকা দেশে ফেরত আনার জন্য সর্বাত্মক চেষ্টা করা হবে। টাকা ফেরত আসলে তো ভালো, না আসলেও টাকা পাচারকারীরা কখনোই শান্তিতে ঘুমাতে পারবে না। বুধবার নতুন গভর্নর হিসেবে বাংলাদেশ ব্যাংকে যোগদান করার পর সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। ডক্টর আহসান এইচ মনসুর বলেন, আন্তর্জাতিক পরিস্থিতি ফলো করে যারা দেশ থেকে টাকা নিয়ে গেছে তাদের স্বস্তিতে থাকতে দেওয়া হবে না। দেশীয় আইনের পাশাপাশি আন্তর্জাতিক আইনেও তাদের নাজেহাল করা হবে। শেখ হাসিনার বিরুদ্ধে আরেকটি নতুন মামলা হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার বিরুদ্ধে আরেকটি নতুন মামলা করা হয়েছে। এতে আসামি করা হয়েছে আরও ২৩ জনকে। বুধবার দুপুরে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বিচারক হুমায়ুন কবিরের আদালতে মামলাটি দায়ের করা হয়। আদালত মামলাটি এজাহার হিসেবে গ্রহণের জন্য কাফরুল থানাকে নির্দেশ দিয়েছেন। মামলাটি দায়ের করেছেন ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের মোহাম্মদ রাজীব নামে এক ব্যক্তি। এর আগে সোহেল রানা নামে সুপ্রিম কোর্টের এক আইনজীবী শেখ হাসিনার বিরুদ্ধে অপহরণের অভিযোগ এনে মামলা দায়ের করেন। অন্তর্বর্তী সরকারের মাধ্যমে নির্বাচনের চেষ্টাকে স্বাগত জানিয়েছে জাতিসংঘ। অন্তর্বর্তী সরকারের মাধ্যমে দেশের অস্থিতিশীল পরিস্থিতি স্বাভাবিক করা ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের প্রচেষ্টাকে স্বাগত জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। মঙ্গলবার জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র কার্যালয় এ তথ্য জানিয়েছে। এতে বলা হয়, জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের পথে হাঁটছে বাংলাদেশ। দেশের সাধারণ জনগণের পাশাপাশি সংখ্যালঘু ও ক্ষুদ্র জাতিগোষ্ঠীর মানুষের মতামতের সমন্বয়ে আগামী সপ্তাহগুলোয় প্রতিটি প্রচেষ্টা অব্যাহত রাখতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব।
এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গণহত্যার অভিযোগ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সংঘটিত সংঘটিত হত্যা, গণহত্যা, নির্যাতন সহ মানবাধিকার বিরোধী অপরাধের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 10 ব্যক্তি ও সংগঠনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আবেদন করেন নিহত আরিফ আহমেদ সিয়ামের পিতা মোহাম্মদ বুলবুল কবির। তার পক্ষে আইনজীবী ছিলেন ব্যারিস্টার কাজী এইচ.এম. তামিম। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অভিযুক্তরা হলেন সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক তথ্যমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান ও সাবেক ডিবি প্রধান হারুনার রশিদ। এছাড়া আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ও দলের অন্যান্য অঙ্গ সংগঠনের বিরুদ্ধেও একই অভিযোগ আনা হয়েছে। গত 15ই জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত কোটা সংস্কার আন্দোলন দমনে মানবাধিকার বিরোধী অপরাধ ও গণহত্যা সংঘটিত করার অভিযোগে এই মামলা করা হয়েছে। অর্থ পাচারকারীরা কোনো দেশে গিয়েই শান্তিতে ঘুমাতে পারবে না, বলছেন নতুন নিযুক্ত গভর্নর। অর্থ পাচারকারীরা পৃথিবীর যে কোনো দেশেই গিয়ে থাকুক না কেন, তারা কখনোই শান্তিতে ঘুমাতে পারবেন না বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের নবনিযুক্ত গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। তিনি বলেন, পাচার করা টাকা দেশে ফেরত আনার জন্য সর্বাত্মক চেষ্টা করা হবে। টাকা ফেরত আসলে তো ভালোই, তবে যদি নাও আসে তাহলে কখনোই পাচারকারীদেরকে শান্তিতে ঘুমাতে দেওয়া হবে না। বুধবার নতুন গভর্নর হিসেবে বাংলাদেশ ব্যাংক যোগদান করার পর এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। ডাক্তার আহসান এইচ মনসুর বলেন, যারা দেশ থেকে টাকা নিয়ে গেছে তাদের স্বস্তিতে থাকতে দেওয়া হবে না। দেশীয় আইনের পাশাপাশি আন্তর্জাতিক আইনেও তাদের নাজেহাল করা হবে। কেন্দ্রীয় ব্যাংকের মূল দায়িত্ব মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ উল্লেখ করে নবনিযুক্ত গভর্নর বলেন, আর্থিক খাত বিপর্যয় অবস্থায় আছে, কিন্তু ব্যাংকে সরকারিভাবে সিদ্ধান্ত নিতে হবে, এর জন্য আন্তর্জাতিক অভিজ্ঞতা কাজে লাগানো হবে। তিনি বলেন, দেশের ব্যাংকিং খাতে অনেক ক্ষতি হয়েছে, ব্যাংকগুলোতে পুনরায় কর্মপরিবেশ তৈরি করতে হবে এবং ঢেলে সাজাতে হবে। ব্যাংকিং খাতের এ দুর্বলতার জন্য বাংলাদেশ ব্যাংকও দায়ী। সমস্যা ড্রয়ারের মধ্যে তালা দিয়ে রাখলে হবে না, তার জন্য প্রয়োজন সঙ্গে সঙ্গে পদক্ষেপ নেওয়া।